এটা হলো সবথেকে পরিষ্কার গ্রাম। না এটা জাপানে আছে, না সিঙ্গাপুরে। এখানে নোংরা রাস্তার পরিবর্তে আপনি দেখতে পাবেন রাস্তার দুপারে সুন্দর বাগান। এখানে বাতাসে পলিউশনের বদলে আকাশকে চকচকে এবং নোংরা জলের পরিবর্তে পরিষ্কার জল। এখানকার লোকেরা তাদের বাড়ির বর্জ্য পদার্থ যেখানে সেখানে ফেলে না, তার পরিবর্তে আপনি দেখতে পাবেন প্রতিটা বাড়ির সামনে একটা হ্যান্ডমেড ওয়েস্টবিন আছে, তাও আবার বাঁশের তৈরি। এই বর্জ্য পদার্থগুলোকে নিয়ে তারা আবার জৈব সার তৈরি করে। এই গ্রামটা পরিষ্কার কারণ এখানকার লোকেরা পরিষ্কার রাখায় বিশ্বাস করে, তাও বা আবার একসাথে। এরা প্রতিদিন কাজে যাওয়ার আগে সব কিছু পরিষ্কার করে, বাচ্চারাও প্রতি সপ্তাহে পরিষ্কার করে। এরা একসাথে কাজ করে। প্রত্যেকের বাড়িতে টয়লেট রয়েছে, প্রত্যেকেই প্রায় পড়াশোনা জানে। এই গ্রামটির নাম হলো মাওলিননং। উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যে পূর্ব খাসি পাহাড়ি জেলায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম, শিলং থেকে মাত্র 90 কিলোমিটার দূরে। এই গ্রামটি সবুজ পাহাড়, ঘন জঙ্গল এবং প্রাকৃতিক স্রোতধারায় ঘেরা। এখানে প্রকৃতি এবং মানুষের সম্পর্ক এতটাই গভীর যে পরিষ্কারতা একটা জীবনধারা হয়ে গিয়েছে। খাসি উপজাতি এই অঞ্চলে হাজার বছর ধরে বাস করে আসছে। এই গ্রামের নাম অ্যাকচুয়ালি একজন প্রাচীন নেতা মাওলিননংয়ের নাম অনুসারে হয়, যিনি এই গ্রামের ভিত্তি স্থাপন করেছিলেন। 2003 সালে ডিসকভার ইন্ডিয়া ম্যাগাজিন এটিকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসাবে ঘোষণা করে, আর 2005 সালে এটি ভারতের সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসাবে স্বীকৃতি পায়। আর বিবিসির একটি documentary এটিকে বিশ্বব্যাপী করে তোলে। 2019-এর তথ্য অনুসারে মাওলিননংয়ের জনসংখ্যা প্রায় 900 জন, যার মধ্যে 95টি পরিবার রয়েছে। এখানে সাক্ষরতার হার 90 থেকে 100% বলা হয়। এটি গ্রামের শিক্ষার প্রতি আগ্রহ দেখায়। এখানকার বেশিরভাগ লোক খাসি জাতির এবং খ্রিস্টান ধর্ম পালন করেন। গ্রামে 3টি গির্জা রয়েছে, যা সম্প্রদায়ের কেন্দ্রবিন্দু। এদের প্রধান জীবিকা হলো কৃষি। লিচু, সুপারি এবং আনারস চাষ করে গ্রীষ্মকালে এগুলিকে রপ্তানি করে, যা এই গ্রামের অর্থনীতির মেরুদণ্ড। এখানকার জনসংখ্যা ছোট হলেও এদের ঐক্য অসাধারণ। প্রত্যেকে গ্রামের উন্নয়নে অংশ নেয়। মাওলিননং খাসি জাতির মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা অনুসরণ করে, মানে মায়ের কাছ থেকে সম্পত্তি কন্যার কাছে হস্তান্তরিত হবে, বিশেষ করে কনিষ্ঠ কন্যার কাছে। এখানে মায়ের উপাধি ধারণ করা হয়, যা নারীর ক্ষমতায়নের একটি উদাহরণ। এখানকার লোকেরা খাসি ভাষা ছাড়াও হিন্দি ও ইংরাজি দুটোই বলতে পারে। এখানকার উৎসবগুলিও জীবন্ত, যেখানে ঐতিহ্যবাহী নাচ, সঙ্গীত এবং ভোজন অনুষ্ঠিত হয়। এখানকার খাবার অর্গানিক এবং সুস্বাদু। ভাত এবং মাংস, সুপারি, ফার্মেন্টেড সয়াবিন চাটনি, পোর্ক কারির সাথে কালো তিল, এই খাবারগুলি খাসি ঐতিহ্যের অংশ। কিন্তু মাওলিনংয়ের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর পরিষ্কারতা।
এখানে বাঁশের ধুলোবিন ব্যবহার করা হয়, বর্জ্য কম্পোস্ট করে সার তৈরি করা হয়। ধূমপান এবং প্লাস্টিক ব্যাগও নিষিদ্ধ, খোলা শৌচও নিষিদ্ধ এবং জরিমানাও করা হয়। পর্যটকদের জন্য মাওলিননং একটি স্বর্গ। লিভিং রুট ব্রিজ, যা 180 বছরের পুরানো, ফিকা ইলাস্টিকা গাছের শিকড় দিয়ে তৈরি একটি প্রাকৃতিক সেতু। চার্চ অব the Epiphany, 100 বছরেরও পুরনো ইউরোপীয় স্টাইলের গির্জা। 85 ফুট উঁচু ব্যালেন্সিং রক ডেক, যেখান থেকে বাংলাদেশের ভিউও দেখা যায়। মাওলিননং ওয়াটারফল, 100 ফুট উচ্চতার সুন্দর জলধারা। এই পর্যটনের কারণে গ্রামবাসীদের আয় 2017 সালের মধ্যে 60% বৃদ্ধি পেয়েছে। গ্রামে হাঁটা, স্থানীয়দের সাথে কথা বলা, বাঁশের হস্তশিল্প কেনা, সোমবার গির্জায় যাওয়ার রীতিনীতি এখানে দেখা যায়। মাওলিননং শুধু একটি গ্রাম নয়, এটি প্রকৃতির একটি জীবন্ত ছবি। মাওলিনংয়ে পৌঁছানো সহজ। বিমানপথে গুয়াহাটি বা শিলং এয়ারপোর্ট থেকে, ট্যাক্সি বা বাসে করে 5 থেকে 6 ঘন্টার রাস্তা। রেলপথে গুয়াহাটি স্টেশন থেকে এবং সড়ক পথে শিলং থেকে সুন্দর রাস্তা। এই গ্রামে থাকার জন্য কোনো হোটেল নেই, এখানে আছে হোমস্টে বা গেস্ট হাউস, ইকো ফ্রেন্ডলি স্থানীয় খাবার সহ। সফরের সেরা সময় হচ্ছে জুন থেকে নভেম্বর, বিশেষ করে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর উৎসবের জন্য। গ্রীষ্মকালেও মনোরম। গ্রীষ্মকালে মাঝারি তাপমাত্রা এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টি, যা গ্রামকে আরও সবুজ করে তোলে। মাওলিননং পরিবেশ রক্ষার টেকসই জীবন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এটি গ্রামীণ ভারতের পরিষ্কারতার মডেল এবং পর্যটনের মাধ্যমে গ্রামের উন্নয়ন ঘটিয়েছে। এই গ্রাম আমাদের স্মরণ করায় পরিষ্কারতা শুধু একটি অভ্যাস নয়, একটা দায়িত্ব। তাহলে এই গ্রামের সঙ্গে আমাদের পশ্চিমবাংলার প্রতিটা গ্রামকে একবার মিলিয়ে দেখুন তো, আমরাও কি চাইলে পারবো না আমাদের পশ্চিমবাংলার, আমাদের ভারতের প্রতিটা গ্রামকে, প্রতিটা শহরকে, প্রতিটা জায়গাকে এইভাবে পরিষ্কার করতে? আমরা তো সবসময় নেতা মন্ত্রীদের উপরে দোষারোপ করি, হ্যাঁ অবশ্য তারা রয়েছে আমাদের সাহায্য করার জন্য, কিন্তু কেউ যদি নাও সাহায্য করে আমরাও কিন্তু চাইলে নিজেরাই আমাদের গ্রামকে পরিষ্কার রাখতে পারি, ঠিক মাওলিনংয়ের মতো। পরিষ্কারতা শুধু লোককে দেখানোর জন্য নয়, ট্যুরিজম বাড়ানোর জন্য নয়, নিজেদের শান্তির জন্য, নিজেদের যাতে রোগ ব্যাধি থেকে দূরে রাখতে পারি সেই জন্য, নিজেদের পরিষ্কার রাখার জন্য। এই গ্রামের মতো আমরাও আমাদের গ্রামকে এইভাবে সুন্দর করে তুলতে পারি। মাওলিনংয়ের যাত্রা তো এখানে শেষ হলো, কিন্তু এর বার্তা চিরকালের জন্য রয়ে গেল। আপনার কি মনে হয়, আমরাও কি চাইলে আমাদের গ্রামকে মাওলিনংয়ের মতো করতে পারি না সবাই মিলে একসাথে? কমেন্টে অবশ্যই জানাবেন।